রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের জ্বালায় অতিষ্ঠ হয়ে সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ পাকের অনুমতিতে ইশারাতে আগেই নবীজি মক্কা থেকে মদিনা, সিরিয়া বিভিন্ন জায়গায় পাঠিয়েছিলেন। একটা পর্যায়ে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকেই মদিনায় পাঠিয়ে দিলেন। সে হিজরতের কাহিনী তো অনেক কঠিন, ভয়ঙ্কর এক ইতিহাস, যে ইতিহাসকে স্মরণ করবে কিয়ামত পর্যন্ত মানুষ। এ কারণেই আরবি মাসের গণনা সেই ইতিহাসকে ঘিরে। কথা বলেন না কেন? আরবি বর্ষের গণনা ইতিহাসকে ঘিরেই, পয়গম্বরের জন্মকে ঘিরে। আরবি মাসের গণনা না, আরবি বর্ষের গণনা না, পয়গম্বরের ওয়াফাতকে ঘিরেও আমাদের আরবি বর্ষের গণনা না। আরবি বর্ষের গণনা হলো পয়গম্বরের হিজরতকে ঘিরে, কারণ এটি মানুষের স্মরণে রাখা। এখানে হেদায়েতের হাজার উপাদান আছে, এটা দরকার। মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায় চলে গেছেন, সাহাবায়ে কেরাম অনেকে চলে গেছেন, কিন্তু মাতৃভূমির মায়া আছে না নাই? অনেক বেশি। কেন? আরে আমাদের মতো সোনার বাংলাদেশে তো পয়গম্বর জন্মগ্রহণ করেন নাই। পয়গম্বর তো জন্মগ্রহণ করেছেন এমন এক জমিনে, যেই জমিনে আল্লাহ পাকের ঘর, যেই জমিনে সাফা মারওয়া, যেই জমিনে মিনা মুজদালিফা, যেই জমিনে আরাফা, যেই জমিনে মাতাফ, যেই জমিনে মুলতাজাম, যেই জমিনে মাকামে ইব্রাহিম, যেই জমিনে জমজম, সবই তো পয়গম্বর যেখানে জন্ম নিয়েছেন তার কাছে দাঁড়িয়ে। এই ঘরকে রেখে ছেড়ে যাওয়া কঠিন। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, তামাম পৃথিবীতে চার মূল মৌলিক পদার্থ মানুষ তৈরির আব আতেশ খাকে খাকবাদ, এর প্রথম সৃষ্টি হলো পানি। তামাম পৃথিবীতে শুধু পানিই ছিল। খানায় কাবার জায়গার পানিটা কুদরতি ভাবে একটু উঁচা ছিল। পানির এক অংশ উঁচু আর এক অংশ নিচু হলে পরস্পরের সংঘর্ষ লাগে। পানির পরস্পরের সংঘর্ষে ফেনা তৈরি হয়। সেই ফেনা থেকে সর্বপ্রথম এক ইট পরিমাণে মাটি আল্লাহ তাআলা তৈরি করে, এর খানায় কাবার মাটি। সেই মাটিকে বিস্তৃত করতে করতে আজকে তামাম ওয়ার্ল্ডের মাটি। সুবহানাল্লাহ বলবেন কি একটু? সেই মাটি দিয়ে আমরা তৈরি।